Biking is not a hobby. Biking is not a game. It is, it is an art. And only the passionate ones can understand the true meaning of biking. Hey everyone, Assalamu alaikum. Today, today I am going to talk about the code of ethics of a biker. আপনারা কি জানেন যে ওয়ার্ল্ডে এই রেজিস্টার্ড বাইকের সংখ্যা কত? সারা ওয়ার্ল্ডে রেজিস্টার্ড বাইকিংয়ের সংখ্যা হলো ষাট কোটি, ষাট কোটি। তার মধ্যে বাংলাদেশে রেজিস্টার্ড বাইকিংয়ের সংখ্যা হলো অ্যাবাউট ফোর লাখস। তো তার মধ্যে আমাদের এই ঢাকা শহরে ঢাকা শহরে হলো প্রায় পঞ্চান্ন হাজার রেজিস্টার্ড বাইকিংয়ের সংখ্যা, যেটার সংখ্যা যে নাম্বারটা বাই this time কিছুটা ইনক্রিজ হয়েছে। তো এটা বললাম এই কারণে, তথ্যটা এই কারণে দিলাম যে সাপোজ বাংলাদেশের কথাই যদি আমি ধরি, বাংলাদেশে চার লক্ষ রেজিস্টার্ড বাইক রয়েছে। যারা বাইক রাইড করে তাদেরকে রাইডার বলে বা বাইক ড্রাইভার বলে। কিন্তু যদি সত্যিকার অর্থে biker হিসাবে যদি আপনি কাউন্ট করেন, তাহলে এই চার লক্ষের মধ্যে সত্যিকার অর্থে biker কয়জন আছে? আজ মূলত আমি সেইটা নিয়ে কিছু কথা বলবো। আশা করি আজকের এই আলোচনার টপিকটি আমার যারা অডিয়েন্স রয়েছে, বিশেষ করে যাদের এজ গ্রুপ আঠারো থেকে চৌত্রিশ, তাদের জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ সমস্ত bikers যারা রয়েছে, বিশেষ করে যারা নিজেদের biker হিসাবে দাবি করে, তাদের জন্য আজকের এই টপিকটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো চলুন আলোচনা শুরু করি।
আমি যেটা বলছিলাম, যদি আপনি একজন এই বাইক যদি রাইড করেন তাহলে আপনি বাইক ড্রাইভার, কিন্তু আপনাকে biker হইতে হলে তিন চারটা যে code of ethics সেইটা পালন করা, মান্য করা, মেনে চলা অত্যন্ত ইম্পর্টেন্ট। সাপোজ এই যে সামনের যে বাইকটা যাচ্ছে সুন্দর, দেখেন এখানে whatever motorcycle he is riding, এখন তার মাথায় যদি হেলমেট না থাকতো, তার যদি একটা চটি স্যান্ডেল পরা থাকতো, তার যদি একটা লুঙ্গি পরা থাকতো, তাহলে বিষয়টা কি দাঁড়াতো? আপনি তাকে biker হিসাবে কাউন্ট করতে পারতেন কিনা, কাউন্ট করবেন কিনা, সেটা কিন্তু বিষয়। এখন ফার্স্ট অফ অল যেটা থাকতে হবে যে obey the rules, obey the rule of law. First of all bike চালাইতে হলে আপনার যে বাইকের যে নিয়ম কানুন, দেশের প্রচলিত যে নিয়ম কানুন আছে সেটা, সেগুলোর প্রতি আপনার শ্রদ্ধাশীল হওয়াটা খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট। তো লাইক আপনি একজন biker, আপনি ফুটপাথ দিয়ে বাইক চালাচ্ছেন, আপনার আপনি উল্টা পথ দিয়ে বাইক চালাচ্ছেন, তো সেটা তো কোনোভাবে কাম্য নয়। সেটা সেটা আপনার যে প্রচলিত যে আইন সেটা কিন্তু সরাসরি ব্রেকিং হয় এবং এই কাজের দ্বারা কিন্তু অন্যান্য যেসব নিয়ম মেনে চলা যেসব bikers রয়েছে তাদের কিন্তু দিন শেষে একটা বড় ধরনের বদনাম হয়। তো সেইটা অবশ্যই আমাদের অ্যাভয়েড করা উচিত। আরেকটা বিষয় হলো হেলমেট পরবেন, রাইডিং গিয়ার্স ইউজ করবেন, তো সেগুলো অনেক সময় রাইডিং জ্যাকেট ইউজ করি, অনেক সময় হয়তো আমরা রাইডিং জ্যাকেট গরমের কারণে বা বিভিন্ন কারণে ইউজ করতে আমরা পারি না, কিন্তু সেটি আপনি যখন হাইওয়েতে রাইড করবেন তখন সেগুলো আপনি ই করেন। আদার আদারওয়াইজ আপনি যখন এরকম সিটির মধ্যে রাইড করবেন তখন অ্যাটলিস্ট এরকম হ্যান্ড গ্লোভস, তারপরে একটা সার্টিফাইড হেলমেট, এগুলো আপনাকে বাধ্যতামূলকভাবে আপনার ইউজ করা উচিত। এটা আপনার কারণে, আপনার পরিবারের কারণে, আপনার সেফটির কারণে। This is not for traffic sergeant or some other else, আপনার কারণে আপনি ইউজ করবেন। আর দুই নম্বর বিষয় হলো যে বি কুল অ্যান্ড জেন্টাল।
Be cool and gentle, that means আপনি যখন রাস্তায় বের হয়েছেন দেখবেন যে অনেক বিষয় আছে, অনেক গাড়ি আছে, এই যে সিএনজি বলেন, প্রাইভেট বলেন, অনেকে কিন্তু অশিক্ষিত হতে পারে, হয়তো এটা ক্রেজি হতে পারে। আপনার দেখা যাচ্ছে যে আপনি যাচ্ছেন, আপনাকে একটু চাপ দিয়ে দিল, আপনি সিগন্যাল দিয়েছেন কিন্তু আপনাকে সোজাসুজি আপনাকে মেরে দিল। এরকম বিভিন্ন ইনকনসিস্টেন্সি রাস্তায় চলতে গিয়ে সেটা ঘটতে পারে, সেটা ঘটবে। সেই জায়গাটায় আমার মনে হয় যে biker হিসাবে কুল থাকা, শান্ত থাকা, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনাকে যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকতে হবে। আপনি যদি শান্ত না থেকে যদি আপনি সেটা রিয়্যাক্ট করেন, তাহলে এই রিয়াকশানটা কিন্তু অনেক বড় ধরনের বিপদের কারণ হতে পারে, আপনার লাইফ রিস্ক হতে পারে এবং দিন শেষে biker হিসাবে একটা বদনামের ভাগী কিন্তু আপনি হয়ে যাবেন। তো একটা এক্সাম্পল দিই যে এরকম সামান্য একটা বাইকের এরকম টার্ন নিছে, সে টার্নটা খেয়াল করেনি, আর একজন তাকে এসে হিট করছে। এই জাস্ট কথা কাটাকাটির এক পর্যায়ে কথা কাটাকাটির এক পর্যায়ে তার তাদের বিভিন্ন গ্রুপ চলে আসছে এবং সেখানে দেখা যাচ্ছে যে বড় ধরনের ইনসিডেন্ট, তারা এসে তার বাইক টাইক ভাঙচুর করলো এবং পরবর্তীতে এটা মামলা পর্যন্ত গড়ালো। তো এটা যদি আপনি যদি কুল থাকতেন, আপনি যদি জেন্টেল থাকতেন, আপনি যদি কিছু কিছু বিষয় যদি ইগনোর করে যেতেন, তাহলে কিন্তু এই সিচুয়েশনটা কিন্তু হতো না। দেখেন এই যে সামনে এটা কিন্তু ওই যে দুইজন দুইজন কিন্তু ওই যে সিগন্যাল নিয়ে কথা হচ্ছে, এই এও দৌড় দিচ্ছে যে ঘটছে কেন, এই হচ্ছে এই দুইজন, এই যে দেখেন কথা হচ্ছে। তো এই জায়গায় আমি বলছিলাম বি জেন্টেল। এই যে উনি যদি এটা না ধরে যদি অ্যাভয়েড করে যেত, এই যে দেখেন ডাইনে এক্সাম্পলটা দিলাম, এনে কিন্তু দুইজনের মধ্যে একটা কনফ্লিক্ট হচ্ছে, যেটা নিয়ে আমি কথা বলছিলাম। এই যে এটা দুইজনের যে এই যে কনফ্লিক্ট হচ্ছে ওদের, তো এই কারণে আমি বলছিলাম আপনি যদি কুল থাকেন, জেন্টেল থাকেন, আপনি যদি অ্যাভয়েড করেন, তাহলে কিন্তু এই ধরনের সিচুয়েশান কোনোভাবেই তৈরি হবে না, আপনি বিষয়টাকে অ্যাভয়েড করে যেতে পারতেন। তিন নম্বর বিষয় যেটা হলো যে respect to all, respect to all. তিন নম্বর রেসপেক্ট টু অল এই কারণে বললাম যে রাস্তাঘাটে এরকম ধরেন pick up, private car, C N G, rickshaw, bikers অনেকেই থাকবে, সবাইকে আপনার একটা রেসপেক্টফুলি দেখা, আপনি যদি সবার প্রতি যদি রেসপেক্টফুল থাকেন তাহলে কিন্তু আপনি অটোমেটিক্যালি কিন্তু কুল থাকবেন, আপনি অটোমেটিক্যালি আপনি দেখবেন যে জেন্টেল হয়ে গেছেন। তো এটার জন্য নিয়ত করে বের হওয়া যে আমি এরকম কুল থাকবো, জেন্টেল থাকবো, সবার প্রতি রেসপেক্টফুল থাকবো, তাহলে দেখবেন যে সকল ধরনের রাস্তার বিপদ আপদ ইনসিডেন্ট থেকে আপনি মোটামুটি একটা নিরাপদ থাকতে পারবেন। মানুষের রেসপেক্ট এক ধরনের হয়, আর আপনি যেটা চালান, যেটার উপরে আপনার জীবন থাকে, যেটা আপনার স্বাধীনতা দেয়, যেটা আপনার অন্য একটা ফিল দেয় সব সময়, তো সেটার মেনটেনেন্স, সেটার টেক কেয়ার, সেটার সেটা শুধু চালানো না, সেটার দিন শেষে বিভিন্ন সময় সেটার যত্ন নেওয়া, টেক কেয়ার করাটাও খুবই ইম্পর্টেন্ট। সেই কাজটা আমাদের নিয়মিত করতে হবে। মেনটেনেন্সের বিষয়গুলো আমি বললাম না, আপনারা সবাই জানেন, সেজন্য বলছি। চার নাম্বার যে বিষয় সেটি হলো বি হিউম্যানিটেরিয়ান। বি হিউম্যানিটেরিয়ান হলো আপনার ধরেন এইটা একটা রাস্তা, এখানে লেখা আছে আপনার ষাট কিলোমিটার গতি। তো ষাট কিলোমিটার গতি, আপনি ষাট কিলোমিটারে যাবেন, কিন্তু আপনি একটা গ্রামের রাস্তা দিয়ে আপনি বাইক চালাচ্ছেন, সেই গ্রামের রাস্তায় লেখা আছে সাপোজ ষাট কিলোমিটার অথবা চল্লিশ কিলোমিটার, কিন্তু আমরা জানি যে গ্রামের রাস্তাগুলোতে বিভিন্ন ধরনের গরু ছাগল থাকে, ছোট ছোট যার সব বাচ্চা কাচ্চা আছে, তারা বাড়ির ওঠানের মতো সেখানে খেলাধুলা করতে আসে, চলাচল করে। তো সেখানেও যদি আপনি ওই যে লেখা আছে যে সর্বোচ্চ গতি চল্লিশ কিলোমিটার, আপনি যদি সেটা মেনটেন করে যদি আপনি চালান, তাহলে কিন্তু আপনার মানবিক যে বিষয় সেটি কিন্তু অ্যাপ্লাই হলো না। So you need to apply your best own judgement. যে লেখা থাকলেই যে চালাইতে হবে বিষয়টা এরকম কিন্তু না। আরেকটা বিষয় আছে যে হিউম্যানিটেরিয়ান জায়গায় যে অনেক সময় দেখা যায় যে বাইকাররা নানা কারণে বিপদে পড়ে রাস্তায়, তো যথাসম্ভব অ্যাজ এ biker চেষ্টা করা আরেকজন বাইকারের কল্যাণকর কিছু করার, তাদের সাপোর্টিভ, তাদের নানাভাবে যদি কেউ বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাপোর্ট করা। আবার এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু রাস্তায় হিউজ জ্যাম আজকে, তো এটাও মাথায় রাখতে হবে অ্যাট the same time যে নানা কৌশলে কিন্তু আবার ছিনতাই, ডাকাতি এগুলোও কিন্তু সংঘটিত হয়। সেটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে কোন সিচুয়েশানে ধরেন আপনি একা একটা হাইওয়েতে রাইড করছেন, রাস্তায় দেখলেন যে একটা biker বা দুইজন ইয়ে, সেখানে যদি আপনি দাঁড়ান তাহলে আপনার কিন্তু ছিনতাইয়ের কবলে আপনি পড়তে পারেন। ধরেন আপনার কমিউনিটিতে, আপনার এলাকা, আপনার গ্রিপে আছে, আপনার জানাশোনা এলাকা, সেখানে ধরেন আপনি দেখলেন যে সেই এলাকায় কোনো একজন সমস্যায় পড়েছে বাইক নিয়ে, তখন আপনি অবশ্যই সেটা ইগনোর করা উচিত না, তার পাশে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। তো এটাও কিন্তু কোড অফ ethics এর মধ্যে পড়ে। তো কাজ শেষ, কাজ শেষ করে ব্যাক করছিলাম, ভাবলাম যে কিছু বিষয় এগুলা আমার অডিয়েন্স যারা আঠারো থেকে বিশেষ করে চৌত্রিশ বছরের যারা অডিয়েন্স রয়েছে, ভাবলাম যে তাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে এই জিনিসগুলো একটু শেয়ার করা উচিত যে code of ethics as a biker সেগুলো কি এবং সেটা কেন মান্য করা উচিত, সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এর মধ্যে জ্যামে আবার মনে হয় আটকাইলাম। তো আমার ভিডিও যদি কোনো কিছু আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে পারেন, আর এ ধরনের ভিডিও দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।